Hello viewers, welcome back to my channel. Viswakarma ঠাকুরের সম্পূর্ণ সাজসজ্জা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই তা আমাকে কমেন্টে জানান। আর এই রকম মূর্তি বিষয়ক নানা রকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে Biswakarma ঠাকুরের ধুতি পরানোর কাজ চলছে। এই Biswakarma মূর্তিটি হচ্ছে আমাদের কারখানার সবচেয়ে বড় Biswakarma মূর্তি। এই Biswakarma মূর্তিটি আমাদের দিনহাটা ইলেকট্রিসিটি অফিস থেকে অর্ডার হয়েছে। তোমাদের মধ্যে থেকেই অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছে যে বড় Biswakarma মূর্তিটির একটি ভিডিও নিয়ে আসতে, আর তোমাদের রিকোয়েস্টেই আজকের এই ভিডিওটি। এখন Biswakarma মূর্তিটির গায়ে অ্যারারুটের কলপ দেওয়ার কাজ চলছে। যেহেতু Biswakarma মূর্তিটি পুরোটাই বার্নিশ করা হবে, তাই অ্যারারুটের কলপ আগে থেকেই দিয়ে নেওয়া হচ্ছে। ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটি কথা বলার, তোমরা যারা এই মূর্তির কাজ বা মূর্তির রং করে থাকো, যদি কেউ এই মূর্তির রঙের মধ্যে বার্নিশের কাজ করতে চাও তাহলে অবশ্যই অ্যারারুটের কলপ মূর্তির গায়ে করে নেবে। আর যদি অ্যারারুটের কলপ না করে থাকো তাহলে বার্নিশ করলে মূর্তির রঙটি কালচে ভাব চলে আসবে। তাই অবশ্যই বার্নিশ করার আগে অ্যারারুটের কলপ করা অত্যন্ত প্রয়োজনীয়। তোমরা এখানে ভিডিওটিতে নিশ্চয়ই ভালো মতো লক্ষ্য করেছো কিভাবে অ্যারারুটের কলপ দেওয়া হলো।
আমরা এখানে হাতির গায়েও অ্যারারুটের কলপ করেছি, যেহেতু হাতির গায়েও বার্নিশ করা হবে। অ্যারারুটের কলপ করার পরে আমরা পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করেছি, তারপর এই বার্নিশ করার কাজ শুরু করেছি। আমরা যে এখানে যেই বার্নিশটি ইউজ করেছি সেই বার্নিশটি হলো কোপাল বার্নিশ। এই বার্নিশটির উজ্জ্বলতা অনেক বেশি। বার্নিশ করার কাজ শেষ হয়ে গেলে এখানে ধুতিতে পাড় লাগানোর কাজ চলছে। আমরা এখানে পিন তার কাটা ইউজ না করে স্ট্যাপলারের পিন ইউজ করেছি। এখন তোমরা এখানে দেখতে পাচ্ছ কিভাবে ঠাকুরের গহনা পরানো হয়ে থাকে। এখানে ষোলো নম্বর আঙ্গুলের গহনা ব্যবহার করা হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তীতে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে।